বন্ধুরা, আজ আমরা আবারও হাজির হয়েছি এমন আজব অদ্ভুত সব নমুনা নিয়ে যাদের দেখে আপনাদের হাসির ব্রেক ফেল হয়ে যাবে। তো আর দেরি কেন ভাই, চলুন এই ভিডিও শুরু করা যাক। ভাই, হাজারবার বোঝানো সত্ত্বেও যখন এই ম্যাডাম মহিষের পিঠে সওয়ার হতে গেলেন, তখন মহিষও তাকে সাদর অভ্যর্থনা জানালো। দেখুন, এই বান্দা স্বপ্নে গিয়েছিল মাছ ধরতে, কিন্তু মাছের বদলে অন্য কিছুই ধরে ফেলেছে। এই মেয়ে বয়ফ্রেন্ডের সামনে এমন সব গোপন কথা বলছিল যা শুনে বয়ফ্রেন্ডের একদম ত্রাহি দশা।
गर्लफ्रेंड बॉयफ्रेंड है? हाँ। फ्यूचर में इंसान को खुश रहने के लिए लव मैरिज करनी चाहिए या अरेंज मैरिज करनी चाहिए?
Love marriage.
आप बताइए।
Arrange marriage. Arrange marriage.
Arrange marriage. Arrange marriage क्यों?
पापा मम्मी की इज्जत थोड़ा खराब करनी है।
अरेंज करोगे?
हाँ।
तो मुझसे क्यों लड़की यार?
तो शादी से पहले सभी बॉयफ्रेंड बनाते हैं।
पहले बोलना चाहिए ना।
और मेरे माँ बाप जहाँ कहेंगे मैं वही ना करूंगी, कि आपसे कर लूंगी, सब करते हैं तो मैं भी करूंगी।
बड़ा हरामी हो बेटा।
तो इनको क्यों बॉयफ्रेंड बनाया फिर?
सब खर्चा उठाते हैं अपनी गर्लफ्रेंड का, तो ये भी उठा रहा है अभी।
দেখুন দেখুন, যখন এক গাধার সঙ্গে বহুদিন পর আরেক গাধার দেখা হয় তখন ওদের খুশির বহিঃপ্রকাশ।
अच्छा।
এখানে দেখুন, এই পরী প্রপোজ করার জন্য যখন ভয়েস মেসেজের সাহায্য নিতে গেল তখন ভয়েস মেসেজ তার আসল রূপ বের করে দিল।
पर तुम पहले हो जिसके साथ मैं इतनी जल्दी कंफर्टेबल हो गई। सुन के देखती हूँ।
वैसे तो मैं किसी लड़के से इतनी जल्दी बात नहीं करती, पर तुम पहले हो जिसके साथ मैं इतनी जल्दी कंफर्टेबल हो गई।
বন্ধুরা, এই বান্দা যখন বাথরুমে প্রেশার প্রায় এনে ফেলেছিল, সেই মুহূর্তে কেক হাতে তার বন্ধুরা হাজির হয়ে যায়। দেখুন, এই পরীর যখন রাগ উঠল, রাগ কমাতে বয়ফ্রেন্ডকে ঝেড়ে দিল।
বন্ধুরা, এই মহিলা স্বামীকে বোকা বানানোর জন্য এক্সট্রা মগজ খাটাচ্ছিল, কিন্তু ওনার স্বামী তার চেয়েও আরও এক পা এগিয়ে থাকেন। দেখুন,
Surprise! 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 Yes, surprise! Jesus!
এই লোকটাকে পুলিশ ধরে নিয়ে এসেছে, কিন্তু এখানেও তার স্বভাব পাল্টায়নি। এই লোকটা যখন তার গার্লফ্রেন্ডের বাসায় লুকিয়ে থাকা অবস্থায় ধরা পড়ল, তখন পুলিশের রিয়াকশন দেখুন।
क्या नाम है जी? क्या नाम है?
बोलिए सर।
क्या नाम है आपका?
मेरा नाम है सर बैजनाथ यादव।
बैजनाथ काहे यहाँ लुकाल है?
यादव। सर क्या करें सर, डर से सर, जान के डर से।
गिरफ्तारी के डर से?
আর এখানে দেখুন, যখন এই বান্দা বউয়ের সঙ্গে গিয়েছিল হানিমুন করতে, তখন তার বউয়ের উইন্টার প্রোটেকশন।
ये भगवान क्या जुल्म है।
Women.
বন্ধুরা, ছোট্ট একটা কাজের জন্য মিস্ত্রিকে ডেকেছিলাম, আর কয়েকদিন ধরে এরা একই জায়গায় আটকে আছে। দেখুন,
आप भी ठीक करके देता हूँ। हाँ ठीक।
যখন এই লোকের সঙ্গে মহিলাটি প্র্যাঙ্ক করে, তখন তার পত্নীর রিয়াকশন দেখুন।
சக்லாத்தி மாமா சக்லாத்தி நைட்ல நூறு விடலான்னு பாக்குறியாடி? ஓடி போற என்னமெல்லாம் வச்சுக்கிட்ட அப்படியே ஜம்ப்.
বন্ধুরা, আমাদের এখানে যখন এক গায়ক এলো, দর্শকের ভিড় দেখে সে একটু বেশি উত্তেজিত হয়ে পড়েছিল। এখানে দেখুন, এই ব্যক্তি গিয়েছিল ষাঁড়কে কন্ট্রোল করতে, কিন্তু ষাঁড় তাকে হেলিকপ্টার বানিয়ে দিয়েছে।
বন্ধুরা, যখন ভরা ক্লাসে এই পরীদের শান্তি হয় না, ঠিক তখনই ওদের টাইম পাসের ফলাফল দেখুন।
अच्छा।
এখানে দেখুন, আজকাল চার ফুট পোলাপান স্কুল ফাঁকি দিয়ে একাকিত্ব দূর করতে কী সব কাজকর্মে লেগে গেছে।
बड़ा हरामी हो बेटा।
এখন এই ট্যালেন্টেড পরীর সঙ্গে পরিচিত হন, যার লক্কর ঝক্কর ইংলিশ শুনে আপনার হুঁশ উড়ে যাবে।
फोन आया, कोई इंग्लिश में बात कर रहा है, मुझे तो आती नहीं बहन, पूछ क्या कह रहा है।
Hello.
Hello नहीं मैम, हम हिंदी में भी बात कर सकते हैं, for your convenience.
Sir, I beg to say that I have been ill for three days.
अबे जाहिल अनपढ़ गंवार, एप्लीकेशन क्या सुना रही है मुझे?
I want three days leave. I request you for the same.
अबे जाहिल गंवार, एप्लीकेशन भी गलत सुना रही है तू।
Yours obediently, Neha Sharma.
अब हुई तेरी एप्लीकेशन खत्म, अब बोल के दिखा क्या बोलेगी तू।
Cow is a national animal.
ए पागल औरत, मान जा, तुम जैसों की वजह से अब मुझे नौकरी छोड़नी पड़ेगी।
Twenty-six alphabets are there in.
বন্ধুরা, জন্মদিনের পার্টি করা বন্ধুকে যখন পুলিশ ধরে নিয়ে এলো, তখন থানার সামনে সব বন্ধু।
दोस्त को उठा के लिया है, वो उसका बर्थडे अंदर नाच रहा है। वो पुलिस स्टेशन के बाहर ही नाच रहा है बंदे, वो अंदर नाच रहा है।
बड़े खतरनाक लोग हैं।
এখানে দেখুন, পত্নীদের এইসব কাজের কারণেই আজকাল বিচ্ছেদের সংখ্যা অহরহ বাড়ছে।
मेरे पास काला धन है।
फिर बोलती हैं कि पति दारू पीकर मारता है।
বন্ধুরা, এই বান্দা পরিবারের কাছে বুলেট চেয়েছিল, কিন্তু পরিবার তাকে মোপেড ধরিয়ে দিয়েছে। এই ম্যাডাম যখন তার প্রতিভা প্রদর্শন করতে কলেজ মাঠে গেল, তখন তার প্রতিভা দেখে সবাই হতবাক। এখানে দেখুন, যখন এই পরী মরিচা ভরা ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ গ্রহণ করে, তখন তার অবস্থা হয়েছে এমন।
The next morning.
আচ্ছা, বাচ্চারা কখনো নাকি মিথ্যে বলে না? এই জন্য বাচ্চাদের থেকে সাবধান থাকাই ভালো।
ठीक है। वाह बेटा, किसने सिखाया? मम्मी ने सिखाया? पापा के पैर में मालिश करती है मम्मी?
नहीं नहीं दादी, दादी मम्मी के पैर में मालिश करती है पापा।
এই ম্যাডামের ট্যালেন্টগুলো যদি কার কোম্পানিগুলো দেখে ফেলে তাহলে গাড়িতে রিভার্স ক্যামেরা লাগানোই বন্ধ করে দেবে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं
এই ব্যক্তির ফোনে আচমকা এমন এক কল এলো যে পর মুহূর্তে বেচারার উপর স্ট্রাইক হয়ে গেল।
स्कूल से मैडम का फोन है, कुछ बात
लाउड स्पीकर कर दो, मैं जरूरी काम कर रहा हूँ, लाउड स्पीकर कर दो।
एक फोटो ही तो मांगी थी।
हाँ मैं अभी भेज रहा हूँ, अभी भेज रहा हूँ।
बिना चड्डी के।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই পর্যন্ত এসেই থাকেন তাহলে আশা করি ভিডিওটি নিশ্চয়ই উপভোগ করেছেন। এই ভিডিওর যদি আরেকটি পার্ট দেখতে চান তাহলে কমেন্ট বক্সে নেক্সট পার্ট লিখে অবশ্যই জানাবেন। সেই সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ, এইরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সবাইকে ধন্যবাদ।